গাজীপুরে দুর্বৃত্তের হামলায় আহত হয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। যেমনটি আগেও জানিয়েছি আপনাদেরকে, সেখানে আছেন সহকর্মী মাহমুদা শিকদার। আমরা বিস্তারিত জানতে সরাসরি যুক্ত হতে চাই আমাদের সহকর্মীর সাথে। মাহমুদা, আমরা জানি যে হাসনাত আবদুল্লাহর গাড়িতে আজকে হামলা হয়েছে এবং তিনি আহত হয়েছেন, সে বিষয়ে বিস্তারিত জানাবেন আমাদের। সেখানে গাজীপুরে এই হামলা নিয়ে মিছিল হয়েছে, সে বিষয়গুলো নিয়েও জানতে চাই আপনার কাছে।
বলছিলেন যে সন্ধ্যা 7:30 চান্দনা চৌরাস্তা এলাকাতে কেন্দ্রীয় যিনি সমন্বয়ক আছেন হাসনাত আবদুল্লাহ, তার গাড়ি বহরে হামলার একটি ঘটনা ঘটে। 10 থেকে 12 জন দুর্বৃত্তের দল কিন্তু সেই গাড়িতে হামলা করে এবং এই হামলায় হাসনাত আবদুল্লাহ আহত হয়। তার গাড়ির গ্লাস ভেঙে ফেলা হয় এবং সেই গ্লাসের টুকরাতে তার হাত কেটে যায় এবং তার পরবর্তীতে নিরাপত্তার খাতিরে কিন্তু হাসনাত আবদুল্লাহ গাজীপুরের বোর্ডবাজার এলাকায় আইওটি বিশ্ববিদ্যালয়ে আশ্রয় নেন এবং সেখান থেকে পুলিশের সহায়তায় তাকে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়। আমি এখন আছি গাজীপুরের চান্দনা চৌরাস্তাতে এলাকায়। এখানে কিন্তু কিছুক্ষণ আগে যে প্রতিবাদ সমাবেশ করা হয়েছে এবং এখানে কিন্তু আরও যারা এনসিপি সংগঠনের সদস্য যারা আছে, তার পাশাপাশি বৈষম্য বিরোধী আন্দোলনের যারা আছে, তারা প্রত্যেকে এখানে জড়ো হচ্ছে। আমি একটু ছোট করে জানতে চাইবো যে আসলে হাসনাত আবদুল্লাহর উপরে কারা করেছিল, কোনো কিছু আপনারা জানতে পেরেছেন কিনা, এখন পর্যন্ত কোনো মামলা হয়েছে কিনা এবং হাসনাত আবদুল্লাহর বর্তমান পরিস্থিতি কি?
তো হাসনাত আবদুল্লাহ একটি কাজে গাজীপুর ছিলেন। তো গাজীপুর থেকে যখন উনি ঢাকামুখী রওনা দিয়েছেন, গাজীপুর চৌরাস্তা যেখানে, সেখানে হঠাৎ করে বাইকে করে আসা কয়েকজন, 10 থেকে 12টা বাইক এরকম কয়েকজন, সেখানে প্রচণ্ড হামলা শুরু করে তার গাড়িকে লক্ষ্য করে, গাড়ির গ্লাস ভেঙে তার হাতে অনেকটা আঘাতপ্রাপ্ত হয়। এই সময় পরবর্তীতে উনি আমাদেরকে জানালে আমরা সেখানে চলে আসি এবং গাজীপুরের যে আইইউটি আছে ওইখানে প্রাথমিক চিকিৎসা শেষে এরপর ঢাকামুখী রওনা হয়। তবে স্পষ্টভাবে আমরা শুধু এটুকু ধারণাই করা যায় যে যেহেতু আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে, ছাত্রলীগের নিষিদ্ধের দাবিতে এনসিপি কাজ করে যাচ্ছে এবং সকল দল মত নির্বিশেষে সবাই এই জায়গায় একতাবদ্ধ হচ্ছে, সে জায়গায় সামনের সারি একটা ফেস হলো আমাদের হাসনাত আবদুল্লাহ। তো সেখানে তাদেরকে টার্গেট করে, তাদেরকে লক্ষ্য করে এরকমভাবে হামলা করা হচ্ছে, সেটা স্পষ্টভাবে বোঝা যায় সেটা আওয়ামী সন্ত্রাসীদের। এবং আমরা মনে করি যে আরও কিছু
আচ্ছা, এই হামলার প্রতিবাদে
এই হামলার প্রতিবাদে আমরা তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল করেছি এবং একটু পরও আমাদের মশাল মিছিল আয়োজন করা হবে এবং আগামী 24 ঘন্টার ভিতরে যদি যারা হামলা করেছে তাদের প্রত্যেককে বিচারের আওতা না আনা হয় তাহলে আমরা গাজীপুর পুলিশ কমিশনার যে কার্যালয় সেটা অবশ্যই ঘেরাও করব। এবং আমরা আজকে এখান থেকে হুঁশিয়ারি দিতে চাই, প্রত্যেককে আইনের আওতায় হবে 24 ঘন্টার ভিতরে এবং আজকে আমরা সেটা পর্যবেক্ষণ করবো রাতের ভিতরে।
ছিলেন যে এনসিপির পক্ষ থেকে যে সর্বশেষ যে কাজের আলটিমেটাম দেওয়া হয়েছে সেটি সম্পর্কে সর্বশেষ তথ্য।
ধন্যবাদ মাহমুদা আপনাকে। দর্শক, আমাদের সহকর্মী মাহমুদা শিকদার যুক্ত হয়েছিলেন গাজীপুর থেকে, হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার বিষয়ে বিস্তারিত জানাচ্ছিলেন আমাদের।